একটা বড় ধরনের ঝড় এগিয়ে আসছে রাশার উপর কৃষ্ণ যেই ভবিষ্যৎবাণীগুলো ছিল এখনো 3-4 মাস বাকি এর মাসখানেকি সত্যি সেই ভবিষ্যৎবাণী সত্যি হতে যাচ্ছে কিনা ভবিষ্যৎবাণী অনুযায়ী 2025 এ আরেকটা গুড নিউজ দিয়া ফেলাই কি বলেন আপনারা আরেকটা গুড নিউজ হলো আমরা আগে থেকে বলে আসছিলাম এবার আমরা নিতে চাই কিনা খুশির সংবাদটা আপনাদেরকে আমি এনটিভি থেকে এখন শুনাবো এনটিভি রিবুটটা পুরাপুরি আপনারা শুনবেন আজকে কনফার্ম হয়ে গেল কেন কনফার্ম জানেন আমাদের কপাল ভালো ভাগ্য ভালো আমরা একজন সঠিক বিচারপতি পাইছিলাম ভাই ওই ওয়াদা পূরণ করার সময় চলে আসছে ওই ফলাফল পাবার সময় চলে আসছে যে কোনো অ্যাঙ্গেল হোক এটা হবে আর এটা হবে বুঝলাই 20 বছরের ইতিহাস ভেঙে দিয়েছে গতকালকে গত 20 বছরের মতন এত বড় পান্ডব আর দেখেনি 48 ঘন্টায়। একটা হাফ সেঞ্চুরি ক্রিয়েট করছে কিন্তু মজার বিষয় হচ্ছে এই তথ্য না কেউ প্রকাশ করে না কিন্তু যে ভিডিও ফুটেজ প্রকাশ করেছে সেখানে দেখা যাচ্ছে প্রতি ঘন্টায় বিএনপি বাদ দিয়েই বাংলাদেশে আরেকটি চমৎকার ঘটনা করতে যাচ্ছে যেটা জামাত এনসিপির জন্য বড় ধরনের সুখবর বাংলাদেশে সব কিছু রাজনীতি সংবিধান সরকার পদ্ধতি সব কিছু উল্টে পাল্টে একদম পরিবর্তন হয়ে তস মাস হয়ে যেতে পারে ভারতকে এবার উল্টাইয়া দেওয়ার জন্য নরেন্দ্র মোদী অলরেডি পাতলা পায়খানা শুরু করে আমি সংবাদ পেয়েছি যে লুডানিয়া সে টয়লেটে যেতেছে আর আসতেছে ওই কাশের লুডানিয়া কাশেল লুডানিয়া নরেন্দ্র মোদিকে বাথরুমে আসা যাওয়ার ব্যবস্থা করা হয়েছে জেনারেল ওয়াকার বিমান বাহিনীর প্রধান নৌবাহিনীর প্রধান এই তিন বাহিনীর প্রধান একযোগে তার পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং যদি সরিয়ে দেওয়া হয় তাহলে কেন সরিয়ে দেওয়া হচ্ছে কী তার অপরাধ তিনি কি কোনো গোপন ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত আসসালামু আলাইকুম warahmatullahi কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো অনুভব আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ইউটিউব ভিডিওতে আমি আপনাদের সাথে রিয়াদ ফারুকী আপনারা জানেন দেশের রাজনৈতিক চলমান অস্থিরতা চলমান পরিস্থিতি ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা আমি আর বিষয়টা আমি বিস্তারিত না বলে আপনাদের মূল আলোচনা চলে যাচ্ছি কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে

জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ওনার মুখ থেকে আজকে সেই পুরো ঘটনাটা শুনবার পর যে কোনো মানুষেরই যে কোনো নাগরিকেরই এই ভদ্রলোক সম্পর্কে একটা শ্রদ্ধা বেড়ে যাবে কি বলছিলেন উনি উনি বলছিলেন উনার যখন অসুস্থতা হলো যখন উনার অপারেশনটা একটু ক্রিটিক্যাল বলে মনে হলো উনি নিজেও অবশ্য ডাক্তার আপনারা জানেন তখন বাংলাদেশের ডাক্তাররা তাকে পরামর্শ দিচ্ছিলেন যে আপনি এক কাজ করুন আপনি বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করুন ওখানে আপনার জন্য সুবিধা হবে কারণ আপনার অপারেশনটা একটু কমপ্লিকেটেড তখন উনি নাকি বলেছেন যে দেশে যে যাব আল্লাহ তাল্লাহ আমাকে ওখানে বাঁচিয়ে দেবেন তাই না আল্লাহ বলুন আল্লাহ ডাক্তাররা অবশ্যই আছে তখন যে আল্লাহ তালা যদি ইংল্যান্ড আমেরিকা হোক আর বাংলাদেশে আমি বাংলাদেশে থাকলেও আল্লাহ তাল্লাহ আমাকে বাঁচাবেন এবং আমি শফিকুর রহমান এই দেশ থেকে যাব না এই জন্য যে এই দেশের লাখো মানুষ এখানে ট্রিটমেন্ট করায় এখানে কোটি মানুষ আছে যারা বিদেশ যেতে পারে না আমার ক্ষমতা আছে আমি যেতে পারবো আমার টাকা পয়সা আছে বা আবার অনেক বড় ক্ষমতা আছে বিদেশে যাওয়ার মতো ট্রিটমেন্ট করবার কিন্তু আমার দেশের অন্যান্য মানুষের তো সেই ক্ষমতাটা নেই তাদের তো এই দেশেই ট্রিটমেন্ট করতে হয় কাজেই আমাকে এখানেই অপারেশন করানো হোক এবং আল্লাহ যদি আমার হায়াত লিখে থাকে তাহলে এখানেই আমি বেঁচে যাব এমন কথা বাংলাদেশে কতজন রাজনৈতিক নেতা বলেছেন সেটা কিন্তু ভাববার বিষয় আমি অন্তত শুনি আমরা জানি যে বাংলাদেশের যে কোনো বড় নেতার কথা বাদ দিলাম ভাই পাতি নেতারা কাশি দিলে চলে যায় ব্যাংকক সিঙ্গাপুর নিধের পক্ষে ভারতে সেই ট্রেনটাকে উনি ভাঙতে চেয়েছেন উনি তার জীবন বাজে নিয়ে বুঝাতে চেয়েছেন যে আমি বাংলাদেশি আমি বাংলাদেশিদের ভালোবাসি যে দেশের লাখো মানুষ বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করতে পারে না সেই দেশের একজন নাগরিক হয়ে বা সেই দেশের একজন নেতা হয়ে আমি কেন বিদেশে ট্রিটমেন্ট করতে যাব। আমি যাবো না আমি এখানেই ট্রিটমেন্ট করব আমার হায়াত থাকলে আল্লাহ তাল্লাহ আমাকে এখানেই বাঁচাবেন আল্লাহ তাল্লাহকে বাঁচিয়ে রেখেছেন মাসাল উনি খুব সুস্থ আছেন এর সাথে একটা মজার খবর দিয়ে শেষ করি সেটা হলো যে জাতীয় পার্টির যে যে মহাসচিব আছে উনি বলেছেন যে গণ অধিকার পরিষদকে ব্যান করতে হবে কেন গণ অধিকার পরিষদ এর আগেও তাদের অফিস পড়িয়েছে আজকেও তাদের অফিস পড়িয়েছে এখন সবচেয়ে মজার ব্যাপার হলো জাতীয় পার্টি বলছে গণ অধিকারকে ব্যান করতে হবে আরে সাহেব গণ অধিকার পরিষদকে আপনি কি করে ব্যান করবেন ওরা তো আমাদের শক্তি ওরা তো জুলাইয়ের শক্তি ওদের জুলাইয়ের যে কর্মকাণ্ড ছিল এরপরে কি তাকে কেউ ব্যান করতে পারবে কিন্তু আপনাদের কর্মকাণ্ড কি ছিল আপনি কোথায় ছিলেন আপনার দল কোথায় ছিল সেই সময় একবার ভেবে দেখবেন এটা হলো কি জানেন মানুষ হাসাচ্ছেন আপনার এই নিউজ ছাড়া পড়ছে সবাই হাসছে বলছে এখন পুজো চিত হয়ে এসোতে চায় তাহলে আপনার পিছনে ফোঁড়া এত বড় একটা আপনি চিপে শুবেন কি করে আপনাকে ব্যান করা নিয়ে পুরো বাংলাদেশের রাজনৈতিক দলরা যখন উঠে পড়ে লেগেছে তখন আপনি বলছেন গণ অধিকার পরিষদকে ব্যান করতে হবে আপনাকে কি পাগল বলে আখ্যায়িত করবো নাকি অন্য কোনো টাইটেল দেবো আপনারা সেই সময় যে সমস্ত অন্যায় করেছেন বা আপনার দল যে সমস্ত অন্যায় করেছে সেই তুলনায় আপনারা অনেক ভালো আছেন এখন অবধি এখন অবধি আপনারা বাংলাদেশের মহানতভিয়াতে আছেন আপনি বা আপনার প্রেসিডেন্ট বা আপনার দলের অন্যান্য নেতা বা নেতৃবৃন্দরা বললে বলে মানুষ كده সব পালিয়ে গেছে আপনারা আছেন আপনারা চুপচাপ ঘরে বসে থাকুন ব্যান করলে ব্যান করুক সরকার ঘরে বসে থাকুন লইলে আপনাদের সামনে যে দিনগুলো আসবে সেগুলো খুব একটা সুখকরদিন আসবে না সাংবাদিক মাহমুদুর রহমানের একটা ঐতিহাসিক আহ্বান আমি সেই আহ্বান বিশ্লেষণ করব কিন্তু তার আগে বিনাকি ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াস ডক্টর কনক সরওয়ার এদের যে গ্রুপটা এটা কিন্তু মাহমুদুর রহমানের শিষ্য বলা যায় এদের সম্পর্কে দুই একটা কথা বলিনি আমাদের দেশপ্রেমিক বাংলাদেশপন্থী ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যে শক্তি তাদের উচিত অলওয়েজ এটা একটা প্রিন্সিপাল হওয়া মাহমুদুর রহমান পিনাকি ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াসদের পাশে থাকা পক্ষে থাকা কারণ বিএনপি বিক্রি হয়ে গেছে তারা ক্ষমতার লোভে অন্ধ তারা ক্ষমতার লোভে চান্দাবাজির লোভে আওয়ামী লীগকে ফিরিয়ে আনছে আওয়ামী লীগকে আনতে আওয়ামী বয়ান ফিরিয়ে আনতে আওয়ামী লীগের ডাস্টবিন ডাস্টবিনে ফেলে দেওয়া আওয়ামী লীগের যে টিস্যু পেপার আওয়ামী ব্যবহার করে ফেলে দিয়েছে ডাস্টবিন ওটা কুড়িয়ে মুখে মুখ মুসতে বিএনপির কোনো আপত্তি নেই এই কাজ করছে তারা আওয়ামী লীগের বস্তা ন্যারেটিভ গ্রহণ করছে দেখেন টিকে থাকতে হলে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যদি আপনাকে লড়াই করতে হয় ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে যে ভারতের দালাল হওয়ার জন্ম নিয়েছে এদের বিরুদ্ধে যদি আপনাকে যুদ্ধ করতে হয় সবার আগে আপনার বয়ান লাগবে ন্যারেটিভ লাগবে আর বাংলাদেশের সবচাইতে বড় ন্যারেটিভ নির্মাতা হচ্ছে পিনাকি ভট্টাচার্য আর পিনাকি ভট্টাচার্যের বয়স হচ্ছে মাহমুদুর রহমান মাহমুদুর রহমান নিজেও বিরাট ন্যারেটিভ নির্মাতা আমাদের যে কি করছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমার দেশ যে লড়াই করছে আমার দেশের যে এক একটা রিপোর্ট বা নানান বিষয় যেভাবে প্রেজেন্ট করছে এটা অসাধারণ দল জামাত মিলে আমার দেশ পিনাকি ভাচার্যের মানে অন্য ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো অনেক অবদান বা তারাই সব রাইট সাপোজ কোন একটা বিষয়ে কি বলতে হবে আমি যে জামাত এটা ঠিক করে দেন না বা ঠিক করে দিল ওটা জামাতের স্থানীয় নেতৃবৃন্দ বা জনশক্তিরা ওইটা প্রচার করে না বা এগুলো নিয়ে তাদের তেমন মাথা ব্যথা নেই জামাতের বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন রাজনৈতিক কিভাবে দেওয়া হয় জানেন আমার দেশের কলাম পরে শিখে জামাতের জেলা আমির বা এরা আমাদের ভিডিও দেখে ওইটা পয়েন্ট নোট করে তারপরে ওইটা বলে পিনাকি ভট্টাচার্যের ভিডিও বারবার দেখে ওইটা নোট করে বলে ইলিয়াসের ভিডিও দেখে ওইটি তাদের সম্পদ অ্যাসেট ক্যাপিটাল অতএব ইসলামপন্থীরা কখন এই যে দেখেন একাত্তর নিয়ে ভারতের ষড়যন্ত্র নিয়ে ইলিয়াস এবং পিনাকি যা বলতে পারে জামাতের আমির ক্যামাত পর্যন্ত মৃত্যুর আগে ওই কথা বলার সাহস হবে না বলতেই পারবে না যেমন একাত্তর মুক্তিযুদ্ধ না ওটা একটা নতুন ভূখণ্ড দিয়েছে রাইট এরকম কোন কথা বলার সাহস কেউ না আর যেমন সাহস পাবে না কেন ওটা বললে সবাই ঝাঁপিয়ে পড়বে তার বাড়ি করে হামলা করবে মুক্তিযুদ্ধের নামে কিন্তু পিনাকিরা বলতে পারে তো এই বয়ানগুলো কিন্তু ভারতের আধিপত্য বা ভারতের ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য জরুরি অতএব আহ মাহমুদুর রহমান পিনাকি ইলিয়াস এদের পাশে আপনাকে থাকতে হবে আপনি ইসলামপন্থী হলে বা বাংলাদেশপন্থী হলে ভারতের আধিপত্যবাদ বিরোধী হলে আজকে কনফার্ম হয়ে গেলাম বিএনপি ক্ষমতায় যাবে কেন কনফার্ম হলাম জানেন আমাদের সিনেমার নায়িকারা নেমে গেছে মাঠে এমন একজন নায়িকা চলে গেছে বর্ষপূর্তি উদযাপন করতে সাতচল্লিশতম বর্ষপূর্তি হইছে না বিএনপির সেটা উদযাপন করার জন্য সাত ঘন্টা গাড়ি জার্নি কইরা মানে কার নিজের কার নিয়ে সাত ঘন্টা জার্নি কইরা কুষ্টিয়ায় গেছে সাতচল্লিশতম জন্মবার্ষিকী উদযাপন করার জন্য ওনাকে নিয়ে গেছেন ওইখানে বিএনপির একজন নেতা উনি কে আপনারা জানেন হ্যাঁ উনি দেখেন ছয় মাস মুসলিম থাকে ছয় মাস হিন্দু থাকে হ্যাঁ ছয় মাস বোরখা পরে ছয় মাস শিডুল লাগাইয়া চলে ওনার চরিত্রটা কেমন আপনারা বুঝবেন উনি শেখ হাসিনার নাম মুখে নিতে যায়া উনি একটা অনুষ্ঠানে ওনাকে জিজ্ঞেস করছিল শেখ হাসিনার ব্যাপারে তো উনার নাম নেওয়ার আগে মাথায় ঘুমটা দিল এখান থেকে শাড়িটা টাইনা নিয়া মাথায় ঘোমটা নিয়ে বললো ওনার নাম নেওয়ার আগে অবশ্যই আমি মাথায় ঘোমটা দিতে চাই মানে কি শ্রদ্ধা কি ভক্তি এবং ফের দোষের ভোটও চাইছে কিন্তু উনি ট্রাকের উপরে নাই নাইচা নাইচা এখন উনি যায়া বলতেছে কুষ্টিয়ায় আমি আপনাদেরই মেয়ে পার্শ্ববর্তী গ্রামে থাকি মানে আমি বগুড়ায় থাকি বগুড়ার সন্তান আমি দেশের সেবা করতে চাই এবং এই যে যে আমাকে নিয়ে আসছে উনিও দেশের সেবা করতে চায় ওনাকে দেশের সেবা করতে দিবেন দেখেন এই নায়িকা কিন্তু বুঝা ভালাইছে যে বিএনপি ক্ষমতায় যাবে আওয়ামী লীগ যদি মনে করেন আর চার বছর থাকতো উনি সংসদে চলে যাইতো আওয়ামী যদি না পালাইয়া যাইতো হ্যাঁ শেখ হাসিনা আওয়ামী আছে শেখ হাসিনা যদি না পালাইয়া যাইতো এই নায়িকা কিন্তু সংসদে চলে যাইতো এই সংসদে মমতাজ তো গেছে তাই না ওইখান থেকে উৎসাহ প্রেরণা পাইছে যে মমতাজের মতো মানুষ যদি যাইতে পারে আমরা যাইতে পারুন না কেন আমাদের কোয়ালিটি তো আরো ভালো যার জন্য এসব পুরানা মাল বুঝছেন নতুন প্যাকেটে সামনে চলে আসছে এটাই কি রাজনীতি হ্যাঁ রাজনীতি আমি তো তারেক সাহেবের কাছে অনুরোধ করব প্লিজ আপনি এদিকে নজর দেন হ্যাঁ চাঁদাবাজি করলে বা নিজেরা নিজেরা এই ঢুকাই দিতে সে ভাইরাস এই ভাইরাস যায় আপনি নেতাদেরকে নষ্ট করে দিবে অতীতে আওয়ামী লীগে কি হয়েছে দেখেন নাই এরাই কিন্তু নষ্ট করে ফেলবে আপনাদেরকে বাঁচতে পারবেন না এদেরকে জায়গা দিয়ে না এরা রাজনীতির কিচ্ছু জানে না এরা আপনার নেতাদের নেতাদের সঙ্গে সঙ্গে এদের সম্পর্ক সম্পর্ক কি বুঝছেন তো ওই সম্পর্কের কারণে ওইখানে নিয়ে দাঁড় করাই দিছে যে তোমাকে আমি স্বীকৃতি দিয়ে দিলাম তুমি আমার বিএনপির নেত্রী মানে তাকে বৈধ কইরা দিল বৈধ কইলা অবৈধ অনেক সুযোগ সুবিধা সে নিয়ে নিবে এরকম মমতাজদেরকে সংসদে ঢুকতে দিবেন না আপনার দলের কর্মীদেরকে সাবধান করে দেন ওরা বুঝতে পারতেছে না তো ষোলো বছরে কোনো শিক্ষা নেয় নাই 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 কেউ কোনো শিক্ষা নেয় নাই চুয়ান্ন বছর থেকে তো আমরা নিজেরাই কোনো শিক্ষা নিয়ে নেই এই আমরা পাবলিকরা আমরা পাবলিকরা কোনো শিক্ষা নিয়ে নেই শিক্ষা নিলে এরকম কিছু হয় আমাদের কপাল ভালো ভাগ্য ভালো আমরা একজন সঠিক বিচারপতি পাইছিলাম ভাই মাননীয় বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ উনি ওই জায়গাটাই ছিল বইলা ওই চেয়ারে ছিল বইলা আমরা এখনো টিকা আছি তাইলে কিন্তু আমরা ষড়যন্ত্রের শিকার হয়ে যেতাম শুধু কি এই সচিবালয়ের ভিতরে দোষণরা আছে প্রতিটি জায়গায় দোষণরা আছে ডক্টর ইনুদ স্যার বলছিল না যে কোথায় নাই তারা আপনার পাশের বাড়িতেও তো আছে তারা আছে রে ভাই আম করে না পুরো বাংলাদেশ খুঁজলে পাইবেন একটা গ্রাম পাইবেন একটা শহর পাইবেন আরে এমনও তো বাড়ি আছে যে এক ভাই আওয়ামী করে আরেক ভাই জামাত করে আরেক ভাই বিএনপি করে এইটাই তো বাস্তবতা তাই না তার মানে কি ওই দোষর যদি আপনি বাঁচতে যান ওই কম্বল বাছার মতো হবে কম্বলের কিছুই থাকবে না কম্বলের লোম বাঁচতে কম্বল থাকে নাকি ছড়ায় ছিটায় সারা বাংলাদেশেই তো আছে দোষর কতজনের বিচার করবেন এটা কি হয় এটা হয় না এইভাবে দেশ চলতে পারে না আমাদের যে বর্তমান উপদেষ্টারা যারা আছে ইয়াং একজন ছিল আসিফ মাহমুদ ইদানীং উনি AES আর আসিফ নজরুল সাহেবকে তো সবাই টার্গেট করে রাখছে। ওনার কার্যকলাপে কেউ খুশি কেউ খুশি আমি ব্যক্তিগতভাবে কেন খুশি না যে উনি আইনের লোক হয়া এই যে বর্তমান সরকারকে এত বড় আইনি জটিলতায় কেন ফেললো তাই না ওনার মতো লোক থাকতে বর্তমান সরকার আইনি জটিলতায় কেন পড়ছে? দেখেন দিনের পর দিন গত 13টা মাস ওনার খালি মিটিং করতেছে, সিটিং দিতাছে, চা নাস্তা খাইতাছে ফলফল কি? কোনো ফলফল তো আমরা এখনো পাই নাই। কিন্তু ডক্টর ইনুদ সার তো কথা দিছিল। যে উনি তিনটা ওয়াদা পূরণ করবে আমি যতটুকু মনে করি ব্যক্তিগতভাবে ওই ওয়াদা পূরণ করার সময় চলে আসছে ওই ফলাফল পাবার সময় চলে আসছে জুলাই সনকপত্র ঘোষণা হবেই যে কোনো অ্যাঙ্গেলও হোক এটা হবেই আর এইটা হবে বোঝাই কারণ ওর ওইটুক ফুটেজই দরকার ওইটুক ফুটেজ সারা বিশ্বে ছড়াই দিবে এবং আওয়ামী লীগ বুঝাবে দেখেন আমাদের হাসিনা আবার জন্য এখনো দেশের মানুষ কিভাবে লাইফ রিস্ক নিয়ে রাস্তায় নাইমা দৌড়াইতেছে মিছিল করতেছে এইটা বুঝাবে এটা আরো বাড়তে থাকবে কারণ সরকার যেন কোনো অ্যাঙ্গেলেই জুলাই সনদপত্র ঘোষণা দিতে না পারে এবং কোনো অ্যাঙ্গেলেই যেন পিয়ার সিস্টেমে না যাইতে পারে কোনো অ্যাঙ্গেলেই যেন স্থানীয় নির্বাচনে যাইতে না পারে ওই পুরানা সিস্টেমে একটা নির্বাচন যেন তেন একটা নির্বাচন হয়ে যাক এবং ডক্টর ইউনুসকে কোনো মতো বিদায় করতে পারলে তাদের পথের কাটা সইরা যায় আর কোনো বাধা থাকে না তাদের রাস্তা তারা কইরা নিবে যার কান্দেই ভর কইরা হোক রাস্তা তারা পায়া যাবে এটা ইঙ্গিত তো আমরা এখন পাচ্ছি তাই না এবং বর্তমান সরকার চুপচাপ এই মুহূর্তে ডক্টর ইউনুসের একটা ভাষণ খুবই জরুরি জাতির উদ্দেশ্যে কারণ ওনার ক্যাবিনেটে যারা আছে সবাই চুপচাপ এই উপদেষ্টাদের অনেকেই নাকি টাকা বসা মারিং কারিং করতেছে বিদেশে টাকা পাচার করতেছে এরকম অভিযোগ শোনা যাচ্ছে এগুলা কিন্তু সামনে চলে আসবে কেউ ঠেকাইতে পারবেন না ভাই ব্রাদার হতাশ হবার কিছু নাই জুলাই গণ অভ্যুত্থানের এই যে জওয়ানরা জওয়ানরা কিন্তু ঘুমায় যায় নাই ওরা আছে সব কিছু দেখতেছে অন্যায় কেউ মাইনা নিবে না ভাই আপনি অন্যায় মাইনা নিবেন মাইনা নিবেন না আমি মাইনা নিব মাইনা নিবে না এইভাবে এই জেনারেশনও মাইনা নিবে না সবাই সাবধান হয়ে যান পুরানা মাল নতুন ভাবে প্যাকেট করে আমাদেরকে খাওয়াইতে পারবেন না এই জাতি আর খাবে না ভিডিওটা শেষ করার আগে সরকারকে শুধু বলবো ডক্টর ইনুল সরকারকে নির্বাচনটা সুষ্ঠু কইরা দিয়া যান এবং ওয়াদাটা পূরণ করেন আগে ওয়াদা পূরণ করেন তারপরে নির্বাচন দেন যদি শুধু শুধু খালি নির্বাচন দেন ওই নির্বাচনে কি হবে এখনই তো বোঝা যাচ্ছে হ্যাঁ এখনই বোঝা যাচ্ছে নির্বাচনে কি হবে পৃথিবীর সবচেয়ে বড় জঘন্যতম নির্বাচন হবে এই সামনে নির্বাচন যদি কোনো সংস্কার না করা জুলাই গণ অভ্যুত্থানে সনদপত্র না দিয়া নতুন পদ্ধতিতে যদি দেশ না করেন আগামী নির্বাচন হবে পৃথিবীর সবচেয়ে জঘন্য নির্বাচন ভাই ব্রাদার আমরা জনগণ সজাগ থাকব। নিশ্চয়ই আমরা যার যার জায়গা থেকে প্রতিবাদ করব প্রতিবাদ করতে হবে ভাই যে যেভাবে পারেন প্রতিবাদ করেন কোনো অন্যায় হতে দেওয়া যাবে না মাত্র তিনজন ছাড়া সচিবালয়ে আমাদের সেক্রেটারিয়েটে সব দোষর রয়ে গেছে মাত্র তিনজন যতটুকু জানি বিভিন্নভাবে আমাদের যে ভ্যারিফিকেশান আমাদের কাছে এসছে মোটামুটি তিনজন এখন পরিবর্তনের পক্ষের যারা চায় এমন যে শেখ হাসিনার পক্ষের হলেই যে আমরা বলবো যে দোষর তা নয় যারা শেখ হাসিনাকেও দোষর ফ্যাসিবাদ বানিয়েছে যারা শেখ হাসিনাকে স্বেচ্ছাচারী বানিয়েছে যারা স্বৈরাচার বানিয়েছে যারা সারা বাংলাদেশের প্রশাসনিক সকল ধরনের ক্ষমতা নিয়ে বসে আছে সেই সব সচিবালয়ের দোসররা যারা শেখ হাসিনাকেও বানিয়েছে স্বৈরশাসক এখনকার সরকারকেও একরকম শাসক বানিয়ে রাখবার জন্য যারা ভূমিকা রেখেছিল আগে তারা এখনও বলবৎ রয়েছে রাজনীতিবিদরা টাকার কাছে বিক্রি হয়ে গিয়ে তাদের পূর্বে সকল কিছু ভুলে গিয়ে টাকার কাছে বিক্রি হয়ে গিয়ে তাদেরকে মত রেখে দিয়েছে এই জনগণ কিন্তু মাত্র কয়েক দিনে কোনো ধরনের নেতাবিহীন কোনো ধরনের রাজনৈতিক নেতাবিহীন রাজনৈতিক ডাকের বাহিরে গিয়ে চব্বিশ ঘটিয়েছে আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগ যারা করেছে কট আওয়ামী আমি তো সবার সাথে মিশেছি সবার সাথে কথা বলেছি তারাও বলেছে এদের যদি আরও ছয় মাস বা এক বছর চালাতো শেখ হাসিনা তাহলে এদের দেশ থাকতো না এই অর্থনীতি আমরা যেটা এখন অর্থনীতি যেই একটা বড় ধরনের ধাক্কা এখন খাচ্ছি এই মুহূর্তে এটা শেখ হাসিনা যাওয়া ধাক্কা সব মানে একদম ফোকলা করে ফেলেছে এখনো পর্যন্ত বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে প্রত্যেকটা মিনিস্ট্রিতে সেই লোকেরাই যা কিছু বাকি আছে সেগুলোকে খেয়ে একদম শেষ করে দিচ্ছে এখন বর্তমান যে উপদেষ্টাটা রয়েছে এরা দেখবেন যে কেউ সবসময় কথা বলে না মিডিয়াতে তেমন কেউ আসে না খুব বেশি আসে না কারণ হলো সবাই কোনো না কোনোভাবে লিপ্ত হয়ে গেছে সচিবরা উপদেষ্টাকে চালায় আর সচিবদের কাছে সকল চাবিকাঠি এখনকার যেসব এই ইয়াং পলাপান যেগুলি উপদেষ্টা হয়েছে এরা কী জানে আর যারা বয়স্ক এরা কি জানে নতুনভাবে নতুন মন্ত্রে নতুন কৌশলে নতুন বুদ্ধিমত্তা নিয়ে নতুন করে তাদেরকে বোকা বানানো হচ্ছে তাদেরকে বোধাই বানানো হচ্ছে সোজা বাংলায় যদি বলি আমরা যদি সেক্রেটারিয়েট এখান থেকে যদি দোষরকে মুক্ত না করতে হবে দোষর মুক্ত সেক্রেটারিয়েট যদি না হয় বাংলাদেশ কোনোভাবেই প্রশাসনিকভাবে ঠিক হবে না ভাই এটা একদম প্রুভেন কথা এটা একদম মানে সত্য কথা কিভাবে আপনার আপনার প্রশাসন যারা চালাচ্ছে তাদের শীর্ষে যদি দোসররা বসে থাকে তো নিম্ন অদস্থান যারা আছে তারা কেন ভালোভাবে কাজ করবে তাদের কাছে যে যিনি নির্দেশনা দিবেন যিনি প্রজ্ঞাপন জারি করবেন যিনি বিভিন্ন জায়গায় লোক নিয়োগ করবেন যার অধীনে পুরো প্রশাসন পুরো পুরো চলবে সে যেভাবে যাবে এভাবে তো মন্ত্রণালয় একটা বড় ধরনের ঝড় এগিয়ে আসছে রাশার উপর যেই পারসেপশন থেকে তিন বছর আগে রাশিয়া ইউক্রেনে হামলা চালিয়েছিল খেয়াল থাকার কথা ন্যাটো যে ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে চায় আর পাশাপাশি আরো কিছু ভূ মানে জমি সংক্রান্ত বা ধরেন আধিপত্য বিস্তার ইস্যু ছিল কিন্তু ফাইনাল ইস্যু ছিল যে ইউক্রেনে কোনোভাবেই পশ্চিমাদের এন্ট্রি নিতে দিবে না পুতিন সেই জায়গা থেকে যখন এই এই যুদ্ধ প্রায় শেষের শেষের দিকে দিকে আইসা আমি জানি না যে ভবিষ্যৎবাণী গুলো ছিল এখনো তিন চার মাস বাকি এর মাঝখানে কি সত্যি সেই ভবিষ্যৎবাণী সত্যি হতে যাচ্ছে কিনা ভবিষ্যৎবাণী অনুযায়ী দুই হাজার পঁচিশে পৃথিবী একটা বড় যুদ্ধের দিকে ধাবিত হবে অনেকগুলো রাষ্ট্র এই যুদ্ধে লিপ্ত হবে সম্ভবত সেটা সত্যিই হবে কারণ গতকালকে ফ্রান্স প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তার আমার ভালো লাগে আমাদের গাজা ইস্যুতে তার অবস্থান ভালো সেটা হয়তো কোনো জিও পলিটিক্যাল পুতিনের ইস্যুতে বা রাশিয়ার ইস্যুতে যে ঘোষণা তিনি দিয়েছেন এই ঘোষণা স্পষ্টতই পুতিন যেভাবে এটাকে মানে পাল্টা কাউন্টার করছেন তো যদি কাউন্টার ওভারটেক হয় এটা হান্ড্রেড পার্সেন্ট তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে অথবা ওই যে একটা বড় যুদ্ধে পুরো আমেরিকা ইউরোপ জড়াই যাবে এটাই হচ্ছে সে আলামতের লক্ষণ রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে একটা শান্তি আলোচনার জন্য আমেরিকা বা তাদের ডিপ স্টেট অথবা ইউরোপীয় ইউনিয়ন তারা ট্রাই করছে হয়তো হয়েও যাবে এখন যদি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে হয় তাহলে বিশ্বের ছাব্বিশটি দেশ ইউক্রেনে সেনা পাঠাতে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে ফেলছে এমনকি প্রতিশ্রুতিও দিছে তো কোন কোন অ্যাঙ্গেলে সেনা পাঠাবে যদি ইউক্রেনে অস্ত্রবিরতি হয় তাহলে তারপরের দিনে আজকে হলে কালকে কালকে হলে পরশু তারা হচ্ছে আপনার এই ছাব্বিশটি দেশ স্থল নৌ বা আকাশ পথে সেনা পাঠানোর আনুষ্ঠানিক প্রতিশ্রুতি দিয়েছে ইউরোপের ছাব্বিশটি মিত্র দেশ আর গতকালকে সংবাদ মাধ্যম বিবিসি যখন প্রতিবেদনটি করেছে তখন বলা হয়েছে যে বৃহস্পতিবার ৩৫ দেশের অংশগ্রহণে আয়োজিত কোয়ালিশন অব দ্য উইলিং সেখানে আপনার একটা বৈঠক ছিল আর সেই বৈঠকে ফ্রান্সের প্রেসিডেন্ট তিনি আপনার এই ঘোষণা দেন আর এই উদ্যোগে যুক্তরাষ্ট্রের সমর্থন কয়েকদিনের মধ্যে নাকি চূড়ান্ত হবে অর্থাৎ যুক্তরাষ্ট্র এখন সমর্থনটা দেওয়ার একটা কারণ আছে ধরেন চীন রাশিয়া ভারত মিলা এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যাদের সবচেয়ে বড় অবস্থান এই তিনটা দেশের মিলামেশা মাখামাখি এটা কিন্তু ট্রাম্প পছন্দ করতেছে না যার কারণে হয়তো আমেরিকা এই ব্যাপারে হয়তো ইঙ্গিত দিবে তবে ওয়াশিংটন ইঙ্গিত দিয়েছে যে ওয়াশিংটনের সহায়তা সম্ভবত আকাশ প্রতিরক্ষার আকারে আসতে পারে সেনাবাহিনী পাঠাবে না এনি নিয়ে ইউক্রেন প্রেসিডেন্ট সাথেও নাকি কথা বলেছেন যে ইউক্রেনের আকাশ সীমার সর্বোচ্চ সুরক্ষা আমেরিকা দেবে তাহলে বুঝতে পারতেছেন যে এখানে বড় ধরনের আরেকটা পরিকল্পনা আছে আর এই ঘোষণার পরপরই আপনার পুতিন বলছেন যে পশ্চিমা রাষ্ট্রগুলো যদি এই ধরনের কোনো ভূমিকা নেয় তাহলে এখানে তাদের কবর দেওয়া হবে মানে তাদের যারা সোলজার্স এখানে আসবে তাদেরকে কবরস্থ করা হবে ইউক্রেনের মাটিতে কেননা এখানে বসে রাশিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য পশ্চিমাদের যে ষড়যন্ত্র বা নীল নকশা সেটার পরবর্তী ধাপই হচ্ছে এখানে ঢুকে মানে এখন যেটা হচ্ছে কি যে ইউক্রেন অস্ত্রবিরতি করবে কি হবে ঝামেলা হচ্ছে অস্ত্রবিরতি করবে আর পশ্চিমাদের সোলজার্সরা এখানে ঢুকার জন্য সোজা হবে সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতন দৌড়াইতে দৌড়াইতে কিন্তু মস্কো চলে গেছিল জার্মানরা আপনাদের নিশ্চয় অনেকের জানা আছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ার অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছিল একটা পর্যায়ে আসা জার্মানিরা এই ইউক্রেন ইউক্রেন তখন এগুলা ছিল রাশিয়ারই অংশ তো এখান থেকে যাইতে যেতে যেতে একদম মস্কুর কাছাকাছি গেছে তখন সাবেক সোভিয়েত ইউনিয়নের যেই হিরোরা বা যোদ্ধারা তারা সেখান থেকে একটা পাল্টার ডিফিট করছিল সেই ডিফিটে জার্মানরা দৌড়ুর উপর এখান থেকে আসছে দ্বিতীয় বিশ্ব হিটলারের বড় পরাজয় হয়েছিল অনেক কিছু কারণের মধ্যে একটা ছিল রাশা রাশারা ওরকম কিছু করতে পারে না তবে ইউক্রেন ইউক্রেনগুলো দখলে চলে গেছিলো তো সেখান থেকে তাদের যে পুরোনা গুপ্ত বাসনা বা সুপ্ত বাসনা সেটাকে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ ট্রাই করবে রাশিয়া এটা বলছে এখন

ভালো থাকেন সুস্থ থাকুন আমাদের চ্যানেলের সাথে থাকুন দেখতে থাকুন এরকম নতুন নতুন তথ্য বল দেখবেন আল্লাহ হাফিজ